একটা পুরো শহর গান ধরো আর কত দূর? হ্যাঁ।
নমস্কার বন্ধুরা, অবশেষে আমরা প্রয়াগরাজ কুম্ভমেলা প্রাঙ্গণে এসে পৌঁছালাম। সেক্টর সিক্সে আমাদের ভাজপার যে টেন্ট আছে সেই টেন্টে থাকার ব্যবস্থা আছে। দেখতে পাচ্ছেন চারিদিকে শুধু আরল মেলা, এক মহামিলন ক্ষেত্র। সারা রাত ট্রেনে অসহ্য কষ্ট হওয়ার পর যেন এক অদ্ভুত এনার্জিতে পরিপূর্ণ হয়ে গেছি। আমরা সবাই এসে পৌঁছেছি। কই আমাদের বাকি দল কই? হর হর মহাদেব, জয় মা গঙ্গে।
পার্বতী পতে হর হর মহা।
মহাদেব। আমরা কাল ট্রেনে অসহ্য যন্ত্রণা সহ্য করার পর আজ প্রয়াগরাজে নেমেছি। এখন সেক্টর সিক্স ভাজপার যে টেন্ট আছে সেই টেন্টের দিকে এগিয়ে চলেছি। সারা দিন এবং গতকাল সারা রাত অসহ্য কষ্ট সহ্য করার পরেও এখানে নামার পর এক অদ্ভুত যারা এনার্জি পাওয়া যাচ্ছে। আমার পাশে অভিদা, আমাদের পুরো দলটা পেছনে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন পুরো মেলার ছবি।
দেবে আর নেবে, মেলাবে মিলে বে, কেউ যাবে না ফিরে, এই ভারতের মহামানবের সাগর তীরে।